Murshidabad এ নবাবী ঐতিহ্য, টেরাকোটা শিল্প এবং হারিয়ে যেতে বসা প্রাচীন নিদর্শনের স্মৃতি সংরক্ষণ এবং ইতিহাস চর্চাকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে লালবাগ এবং জিয়াগঞ্জে আয়োজিত হল প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং পাণ্ডুলিপি সংরক্ষণ বিষয়ে প্রশিক্ষণ কর্মশালা। লালবাগ সুভাষচন্দ্র বসু সেন্টেনারি কলেজের উদ্যোগে এবং কান্দি রাজ কলেজ, শ্রীপদ সিং কলেজ এবং নবগ্রাম অমরচাঁদ কুণ্ডু কলেজের সহযোগিতায় আয়োজিত দুদিনের এই কর্মশালায় প্রাচীন পাণ্ডুলিপির সংরক্ষণ, টেরাকোটার ক্ষয়রোধ সহ ইতিহাস সংরক্ষণের নানা দিক ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরা হচ্ছে বলে জানিয়েছেন জেলা সংগ্রহশালার কিউরেটর মৌসুমী বন্দ্যোপাধ্যায়।
এটা অ্যাকচুয়ালি একটা অ্যাড অন কোর্স। এই কোর্সের সাহায্যে বাচ্চাদের মানে ছেলে মেয়েদের, বিশেষ এই কলেজের ছাত্রছাত্রীরা যারা ওই ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার পড়ার পর এই চাকরি নেই, অমুক চাকরি নেই, নেই নেই জগতে চলে যায়, তারা যাতে কিভাবে আবার তারা নিজেকে ঘুরে দাঁড়াতে পারে। চাকরি মানেই যে সেই একটা ইয়ে জায়গা নয়, মানে এসএসসি বা সিএসসি নয়, এছাড়াও যে মিউজিয়ামের বিভিন্ন জায়গায় চাকরি আছে, পিএসসি থ্রু যে এগুলো করানো যায়, এর মধ্যে কি আকর আছে, এর মধ্যে কোন জ্ঞান লুকিয়ে আছে, সেইগুলো আমরা চাইছি যে আমাদের আগামী প্রজন্ম যারা তাদের কাছে তুলে ধরতে, যারা এগুলো নিয়ে এগোতে পারে, ভবিষ্যতে যদি এই রাস্তাতেও কেউ আসতে চায়, এই দিক দিয়েও যদি তারা নিজেদের জব ব্যাপারটা এক্সপ্লোর করতে পারে, সেইটাই অ্যাকচুয়ালি আমাদের উদ্দেশ্য।
মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক নন্দিতা পাত্র জানিয়েছেন, পর্যটকদের কাছে জেলার ঐতিহ্যকে আরও আকর্ষণীয় করে তুলতেই এই উদ্যোগ।
সবসময় চাই যাতে ট্যুরিস্টরা হোক বা স্থানীয় মানুষ থেকে শুরু করে সবাই আসুক, ইতিহাসকে জানুক, এই মিউজিয়ামে যাতে সবাই আসে। তার জন্য মানে লোকালভাবে যেভাবে আমাদের সবাইকে জানানো দরকার সেভাবেও আমরা জানাই। ইভেন এটা যেহেতু একটা সরকারি মিউজিয়াম, তাই সরকারি পক্ষ থেকেও কিছু উদ্যোগ নেওয়া হয় সেই যাতে সমস্ত জেলার মানুষ, শুধুমাত্র Murshidabad নয়, সমস্ত জেলার মানুষ, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা, এবং পরবর্তীতে সেই ভাবনা চিন্তাও রয়েছে, পরবর্তীতে শুধুমাত্র পশ্চিমবঙ্গের গণ্ডি নয়, পশ্চিমবঙ্গের গণ্ডি ছাড়িয়েও যাতে দূর দূরান্ত এই মিউজিয়ামের বার্তা পৌঁছে দেওয়া যায় সেই চেষ্টা করা হবে।